ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান সদা বিজয়ী ভব। বিশ্লেষণ: সদা নিজেকে বিজয়ী রত্ন মনে করে প্রত্যেক সংকল্প আর কর্ম করো কি? তোমরা বাচ্চারা হলে মাস্টার সর্বশক্তিমান। মাস্টার সর্বশক্তিমান কখনো হেরে যেতে পারে না, সদা বিজয় হয়ে থাকে। হার খেলে ধর্মরাজের মার খেতে হবে। তাহলে বলো, হার আর মারকে স্বীকার করে নেবে? নিজেকে সাক্ষাৎকার মূর্তি মনে করলে কখনোই হেরে যেতে পারো না। প্রয়াসে তো অনেক সময় নষ্ট হয়েছে, এখন প্রতিজ্ঞা করো, তবেই সম্পূর্ণ স্বরূপের প্রত্যক্ষতা হবে এবং সাক্ষাৎ বাপ সমান সাক্ষাৎকার মূর্ত হয়ে যাবে। এখন যাতে বারবার হেরে না যাও, তার জন্য বলিহার হতে হবে। বারবার যারা হারতে থাকবে তাদের দেবতাদের হার মানে মালা বানাতে হবে। বাবা কি বোঝাচ্ছে একটু আমরা বুঝে নেব এবার। বাবা বোঝাচ্ছে সদা বিজয়ী হতে গেলে আমাদের প্রথমে তো মাস্টার সর্বশক্তিমান স্থিতিকে প্রাপ্ত করতে হবে। আর মাস্টার সর্বশক্তিমান কখনোই হেরে যেতে পারে না। এই যে আমরা কখনো মায়াকে জিতে যাই, আবার কখনো হেরে যাই, মায়ার কাছেই হেরে যাই। কেন এমনটা হয়? তার কারণ আমাদের সংকল্পগুলো কখনো খুব শক্তিশালী থাকে, তখন আমাদের স্থিতি ভালো থাকে, তো আমরা বিজয় পাই। আবার কখনো দুর্বল থাকে, মানে আমরা নিজেকে তখন আর মাস্টার সর্বশক্তিমান মনে করি না, ভুলে যাই, তখন আমরা মায়ার কাছে হেরে যাই। কিন্তু বাবা বলছে এই যে তোমরা মানে হার খাও, হার খেলে তো ধর্মরাজের মার খেতে হবে। মানে এখানে যদি আমরা মায়ার কাছে হারতে থাকি, অন্তিম সময় যখন শরীর ছাড়বো তখন তো আমার রেজাল্ট আউট হবে। তো সেই রেজাল্ট আউটে কি দেখাবে? ফেল দেখাবে। ফেল হলেই কিন্তু তখন ওই ধর্মরাজের কাছে গিয়ে মার খেতে হবে। মার খেতে হবে মানে আমাদের তখন সাজা হবে। তাই বাবা বলেছে হার আর মার এ দুটো তোমরা স্বীকার করবে তো? শুনলেই কেমন লাগছে না যে আমি হেরে গেছি, তারপরে আমি ওরকম ধর্মরাজের সামনে দাঁড়িয়ে সাজা খাচ্ছি, চিন্তা করলে কেমন একটা লাগছে। তো বাবা বলছে এটা তো তোমাদের কারো স্বীকার হবে না, মানে আমরা মেনে নিতে পারবো না। তাই যদি না হয় তাহলে আমাদের এখন সেই অনুযায়ী পুরুষার্থ করতে হবে। তো সে কারণে বাবা বলছে এই যে প্রয়াসে তো অনেক সময় নষ্ট হয়েছে, মানে আমরা যে বারবার করে চেষ্টা করছি, পারছি না, তো বারবার এই যে আমাদের প্রয়াস জারি আছে, এতে তো অনেক সময় নষ্ট হয়েছে। এখন প্রতিজ্ঞা করো, প্রতিজ্ঞা করো, তবেই সম্পূর্ণ স্বরূপের প্রত্যক্ষতা হবে। মানে যখন দৃঢ় প্রতিজ্ঞা থাকবে যে আমাকে করতেই হবে, তখন কিন্তু আমাদের নিজেদের ভেতরকার যে শক্তি না, সেটা জেগে উঠবে। কোনো কারণে যদি কখনো নিজেকে দুর্বল মনে হয়, শুধু একবার মনে করতে হবে, বাবা বলেছে আমি মাস্টার সর্বশক্তিমান, বাবার মধ্যে যে শক্তি রয়েছে আমি আত্মার মধ্যেও সব শক্তিগুলো রয়েছে। শুধু স্মরণ করে তখন বাবাকে বলতে হবে এবং আমাকে বিশ্বাস করতে হবে যে আমার মধ্যে ওই শক্তিগুলো রয়েছে, তবেই কিন্তু আমরা সেই সিচুয়েশানে বিজয় প্রাপ্ত করতে পারবো। এবং এ সবটাই হবে আত্মিক স্থিতি দ্বারা, দেহবানে কিন্তু এগুলো প্রাপ্ত করা যাবে না। কারণ বাবা কিন্তু শেষের একটা লাইনে বলে দিয়েছে, যাতে তোমরা বারবার হেরে না যাও তার জন্য বলিহার হতে হবে। বলিহার মানে সম্পূর্ণ সমর্পণ, মানে আমি আত্মা সম্পূর্ণ মন বুদ্ধি সহ সম্পূর্ণ বাবার সামনে সমর্পণ করব যখন, তখনই কিন্তু এই শক্তি জেগে উঠতে থাকবে। আর শেষের লাইনে বাবা বলেছে, বারবার যারা হারতে থাকবে তারা দেবতাদের গিয়ে হার তৈরি করবে, মানে দাস দাসীর পদ প্রাপ্ত হবে। ওম শান্তি, ওম নমঃ শিবায়।